নর্মাল vegetable roll তো আমরা সবসময় অনেক খেয়ে থাকি, কিন্তু পাপড় দিয়ে এমন vegetable roll খেয়েছেন কখনো? খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায় এই মজার পাপড়ের ভেজিটেবল রোলটি। বাচ্চারা তো এই recipe টি ভীষণ পছন্দ করবে, গ্যারান্টি দিয়ে বলছি। এই recipe র জন্য চুলায় কড়াই নিয়ে তাতে সামান্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজটি লাল হয়ে আসলে দিচ্ছি সিদ্ধ করে কেটে রাখা আলু এবং গাজর কুচি। এগুলাকে একটু নেড়ে দিচ্ছি স্বাদমতো লবণ, একটু টমেটো সস, দিচ্ছি ধনিয়া পাতা কুচি এবং অল্প কুচি করে রাখা রান্না মাংস। সবকিছু হালকা নেড়ে দিচ্ছি অল্প ভাজা জিরা গুঁড়া। আবারও সবকিছু হালকা নেড়ে চুলা অফ করে দিচ্ছি। এ পর্যায়ে একটি পাপড় নিয়ে সেটিকে পানিতে 2-3 সেকেন্ড ভিজিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এর ভেতরে আগে রান্না করা সবজি দিয়ে এভাবে সুন্দর করে জড়িয়ে নিচ্ছি। দেখতেই পারছেন ভিডিওতে আমি কিভাবে করছি। বাসায় তৈরি করা পাপড় হলে তো ভালো, আর যদি কেনা পাপড় দিয়ে করেন তাহলে ছেঁড়া ফাটা পাপড়গুলাকে অ্যাভয়েড করবেন। কড়াইয়ে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। তেলটি হালকা গরম হলে পাপড়ের ভেজিটেবল রোলগুলাকে দিয়ে দিচ্ছি। অবশ্যই চুলার আঁচ এ সময় লো রাখতে হবে। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। এমন ব্রাউন কালার হয়ে আসলে পাপড়ের ভেজিটেবল রোলগুলাকে উঠিয়ে গরম গরম টমেটো সসের সাথে পরিবেশন করছি। recipe টি ভালো লাগলে আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।